মাজরা পোকার এবং পচনের জন্য সুনামধন্য খ্যাত ডায়োটাপ, ডায়োটাপটা দেন নাই।
এটা দিন নাই।
আপনি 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 একজন কৃষক, তাই না?
না, এটা প্যাকেট দেখায় না।
এখানে আসেন
হ, এই প্যাকেট কোনোদিন দেখায় না তারা।
হ্যাঁ, আপনি এই যে ডায়োটাপটা আপনিও দেখেন নাই।
না, এটা দেখায় না তারা। আমরা কইলে বালা ঔষধ দিতে কইলে এটা তারা দেখাই না।
এটা হচ্ছে একশো গ্রামের একটা প্যাকেট, আপনার এক কানি জমি, আপনাদের এক এক কানি বলে, তাই তো?
একখানি
এক কানি জমিতে একটা প্যাকেট হবে। আপনি যদি পারেন এক কানি জমিতে দুই ট্যাঙ্কি পানি স্প্রে করবেন, দুই ট্যাঙ্কি পানি স্প্রে স্প্রে করবেন কমপক্ষে।
হুম দুই এক কানি দুই ট্যাঙ্কি লাগে।
আর যদি পারেন আরো এক ট্যাঙ্কি বেশি করে যদি দিতে পারেন সেক্ষেত্রে ভালো।
আর ভালো।
হ্যাঁ, আপনারা এই ওষুধটা দিবেন, এই ওষুধটা দিলে দেখবেন যে অন্যান্য ই দিচ্ছেন, ব্যবহার করছেন, তার চাইতে এটা বেশি রেজাল্ট পাবেন। এটা পঁচিশ দিন থেকে তিরিশ দিন আপনার জমিটা চেক দিবে।
এটা প্যাকেট কত হইব? এটা এটা প্যাকেট
কাকা, আমরা খেতে দেখলাম যে একটা বুদ্ধি দিয়ে আমরা কিছু নেই না, আপনার ক্ষেতের যে পজিশন অনেক ভালো।
হুম
তবে আপনি এখন পোকার যে ওষুধটা দিচ্ছেন, পাশাপাশি ধান যাতে চিটা না হয়, এই ধানটা যে আপনার পাতা পড়ে যাচ্ছে না, এটা বিএলবি একটা রোগ হয়েছে, বিএলবি।
হুম হুম
আপনার প্রতি ট্যাঙ্কিতে একশো গ্রাম পটাশ, আমাদের আছে টিটি জল, আর পঞ্চাশ গ্রাম সালফার।
হুম হুম
এটা আমি লিখে দিচ্ছি, এটা আপনি যে কোনো দোকান থেকে এনে দেন। আপনি যে বিএলবির মাত পাতা যে পুরো পড়ে যাচ্ছে, যেটা দেখছেন না
হুম পাতাটা।
ও, এইরকম সব।
আপনি, এটা কিন্তু আপনার সমস্যা না, কিন্তু এটা এটা জলারোগ।
জলা রোগ, এটা জলা রোগ।
এই ওষুধটা।